আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? গরম গরম ধোয়া ওঠা সকালবেলা নাস্তা করব। এই আপনার ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছিল কালকে, সেটা দেখেন তরকারিটা অনেক ভালো, অল্প তেলে রান্না হয়েছিল। আর হলো এখন রুটি বানানো হবে, লালাটা শেষ হয়ে গেছে, ভাঙাইতে পারিনি তাই এরকম। আর লেবু দিয়ে চা হবে এখন। আর আমার ছেলের জন্য ভাত। আর দেখেন সরিষার তেল, তেল শেষ, আজকে সরিষা কিনবো, কিনে ভাঙাবো। এখন আপাতত কি করবো, এখন তো সকালবেলা, কালকে বলছিল আমার মনে ছিল না তেলের কথা, এখন কি করব? এখন একটা মিল আছে ওইখানে, কালকে রাত্রে ভাঙাইছে কাঠের গানিতে, একটা দাদা কুন্ডুর মিল আমাদের এলাকায়, দেখেন ওইখান থেকে মেলে রাত্রে ভাঙাইছে, ওইখান থেকে তেল আনলাম। এই যে দেখেন মিলগেট থেকে তেল দেখেন এরকম গোলা হইলেও আলহামদুলিল্লাহ তেলটা খাটিয়ে দেন। দেখেন আপনি, আমি যদি কাছে থেকে দেখাই, তেলটা একদম খাঁটি। এই যে তেলটা হলো একদম মিলের কাঠের ঘানিতে ভাঙানো। একদম যা সব কিছু কাঠের ঘানিতে ভাঙানো, হ্যাঁ এমনি ই তেল না, কাঠের ঘানিতে রাত্রে ভাঙাইছে, আমি ওইখান থেকে আনছি। কেজি নিচ্ছি 220 টাকা, অবশ্যই খাঁটি হবে, খাঁটি তেল ছাড়া আমাকে দিবে না, এবং অতটুকু নিশ্চয়তা আছে। আর দেখেন সয়াবিন, বাচ্চার জন্য সয়াবিন আনলাম হাফ কেজি সয়াবিন। এই ভিউলাটা পাইনি, ভিউলাটা সত্যি অনেক ভালো। ভিউলা কোম্পানি আমাকে কোনো টাকা দেয়নি প্রমোট করার জন্য, কিন্তু ভিউলা is best. হ্যাঁ, এই যে ভিউলা, ভিউলা তেলটা আপনারা বাচ্চার জন্য কিনবেন। ভিউলাটা অরিজিনাল ফর্টিফাইড সয়াবিন তেল, দেখবেন দেখবেন ফর্টিফাইড সয়াবিন তেল ভিউলা, এই জিনিসটাই কিনবেন। এই যে কোলেস্ট্রল ফ্রি, এই দেখেন সয়াবিনের ছবি দেওয়া, এই সয়াবিনের ছবি দেওয়া, এই তেলটাই কিনবেন। আর সব সুপার টুপার, এই যে পাম অয়েল, এই বাচ্চাদের এই সয়াবিন দিতে হবে। এই দেখেন আলহামদুলিল্লাহ আমার বাচ্চা খাচ্ছে। এটা খাচ্ছে হলো আপনার, ও খায় হলো ই চাউল, আপনার নাজির সারি চাউলের ভাত, আর সাথে ডিম ভাজি দিয়ে, ডিম আপনার টমেটো দিয়ে ভাজি করা হয়েছে, পেঁয়াজ হালকা অল্প একটু কাঁচামরিচ দেওয়া হয়েছে অর্ধেক একটার। ও এই শাকসুকাটা খুব পছন্দ করে। হ্যাঁ, আর চাউলটা দেখেন, আমি এই যে নাজির শাইল চাউলটা কিনি, আমি কাছ থেকে দেখেন নাজির শাইল চাউলটা অনেক ভালো। হ্যাঁ, এটা আমার বাচ্চাও খায়, আমিও খাই। নাজির শাইল চাউলই খাচ্ছে, নাজির শাইল চাউলের ভাত ভালো। আর বাচ্চাকে নুডলস আপনারা দেখেন, মানে একটা সাবজেক্ট নিয়ে 2 মিনিট একটা ভিডিও করার সাথে অনেকগুলো সাবজেক্ট নিয়ে অনেকগুলো বিষয় নিয়ে যদি ভিডিওটা করি তাহলে ভিডিওটা সবার জন্যই ভালো হয়। হ্যাঁ, শুধু ভিডিওটা দেখেন আপনারা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনারা জিনিসটা দেখবেন এবং ভালো কিছু কমেন্ট করবেন। হ্যাঁ, দেখেন নুডলস আসলে কোকোলা কোম্পানি আমাকে কিছু দেয়নি, কিন্তু কোকোলা অনেক পুরাতন একটা কোম্পানি। কোকোলা নুডলসটা ভালো, বাচ্চার জন্য খুবই ভালো। এই আমি কোকোলা স্টিক নুডলসটাই কিনি। এরপরে আপনার এর সাথে আপনার টমেটো, এর সাথে বিভিন্ন সবজি, এরপরে আপনার ধরেন বটবটি বা এই ধরনের টমেটো, এগুলো যে কোনো সবজি ইউজ, মাশরুম ইউজ করতে পারেন, ডিম বানাইতে পারেন, বাচ্চাদের এগুলা দিয়ে দিবেন। অন্যান্য নুডলস আমি খাওয়াই না, কেননা আমি ওদের মশলা বা ইয়ের মধ্যে আমি মনে করি যে হয়তো বা মানে পেট টেট খারাপ হওয়ার সম্ভাবনা যদি থাকে, থাকলেও থাকতে পারে। হ্যাঁ, জানি না কে কী খাওয়ায়, কিন্তু আমি আমার কাছে কোকোলা is the best. হ্যাঁ, স্বাদ এত, আপনার রান্নার মধ্যে স্বাদ করে রান্না করলে অবশ্যই রান্না স্বাদ হবে। টেস্টিং সল্ট এগুলো আমি ইউজ করি না, বাচ্চাকে এটা রান্না করে দেই নিজের হাতের বাটা মশলা দিয়ে যতদূর সম্ভব। আর এই যে চাউলটা নাজির শাইল চাউল, এই চাউলটা খুবই ভালো লাগে আমার কাছে। এই নাজির শাইল চাউলটা দেখেন অরিজিনাল চাউল, এখনকার চাউলের মধ্যে অরিজিনাল পাওয়া যায় না। নাজির শাইল চাউল যদি বস্তা খোলেন 5 কেজি, 2 কেজি, 3 কেজি করে কিনি, বাচ্চাও খায় আমিও খাই। এটা অল্প সেদ্ধ, হাফ সেদ্ধ। আর এটা দেখেন বস্তা খুললে বেশি দিন থাকলে পোকা হয়ে যায়, তার মানে পোকা ওই চাইলই ধরবে যে চাইলের মধ্যে জীবাণু বা কেমিক্যাল কম থাকবে বা না থাকবে। হ্যাঁ, এই চালটা আমি মনে করি কেমিক্যাল ফ্রি এবং ভালো আমার কাছে। আমার যতটুকু মানে মেধা, যতটুকু আমার ব্রেন, সেই ব্রেনে আমি এই চাউলটাই সেরা মনে করি বাজারে। আর এই চালটা সব দোকানে পাবেন না, দুই একটা দোকানে খুঁজে পাবেন আপনি। এই চালটা দেখেন হালকা সাদা সাদা, মানে অরিজিনাল চাউল। আমার কাছে ভাত খুব ভালো লাগে এবং আমি আমার বাচ্চাকে এটা খাওয়াই। আমি এটারে নিরাপদ চাউল মনে করি। এখনকার চাউলের বাজারে যে অবস্থা, আমি এই নাজির শাইলকেই নিরাপদ চাউল মনে করি। ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে, দেখেন কতগুলো বিষয় আমি সাবজেক্ট তুলে ধরলাম। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অন করে দিবেন, যেন প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সুন্দর লাগতেছে না ছাদ বাগানের ঘাস ফুল? দেখছেন পানির মধ্যে দিলে কি সুন্দর দুলতেছে। ভালো থাকবেন।